হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? সবাইকে শুভ সকাল। আশা করি ভালো আছেন। এই শীতের সকাল কুয়াশা ভরা। তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন যে যেখানে আছেন। যেহেতু নতুন বছর চলে আইতাছে, এই বছরে তো এই বছরে তো অনেকে অনেক দুর্ঘটনা ঘটলো। আর সবাই দোয়া করবেন যেন নতুন বছরে আল্লাহ সবাই ভালো রাখে, সুস্থ রাখে। কতজন আত্মীয় স্বজন সবাই হারাইছে না, কেউ হলো যেরকম বন্যায় কত মানুষ মারা গেল, তারপর আন্দোলনের ভিতরে কত মানুষ মারা গেল। এই বছরে যেন আল্লাহ সবাই সুস্থ রাখে, ভালো রাখে। সবাই সবার জন্য দোয়া করবেন। এই আর কয়টা দিন আছে মাত্র, আজকে দশ তারিখ, তাই না? কয়দিন পরে নতুন বছর তো আইসেই পড়বো। তো যে যেখান থেকে ভিডিও দেখাচ্ছেন অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিবেন, আমার পাশেই থাকবেন। তা সারাদিনটা কি করে না করে দেখতে থাকেন, আশা করি ভালো লাগবে। পরে আবার আসতেছে, চলো। হ্যালো সবাই, কি হয়েছে? মুরগির গিলা, কলিজা, পাকনা পুকনা। আর এই মুরগির কি ব্যস্ত আছে, কি মাছ পাইল? অনেকক্ষণ পরে আসলাম। তো সবাই কেমন আছেন? আমার তো এখন টি টাইম ছুটি হয় না, অবশ্য টি টাইম দিছে। টি টাইমে বাজারে আইছি, কি নিব? মূলা। টি টাইমে বাজারে আইসা বলে সব কিছু বাজার করে রাইখা যায়। কি নিব? এই বরবরি আছে, পাতাকপি, মিষ্টি আলু, কুচা, বেগুন আছে। এখন ছুটি হয় না, টি টাইমে আইছি এই বাজার বাজার করতে। বাজার করা শেষ হইলে বাজার করে রাখা দিতেছি রুমে, ঠিক আছে? রুমে রেখে যাবো। তারপরে আইসা একটু চালু চালু হয়। এখন মানে ছুটি হয় আটটা বাজে, আটটা বাজে ছুটি হয়, তার জন্য হচ্ছে বাজার করে রেখে দিতেছি।
আমাদের গেটের সামনে দেখেন শাক বিক্রি করে, সিম আছে, এই বার্মারা কি খায়, মূলা শাক, এই জায়গায় ঝালমুড়ি বেচছে। চলুন পরে আসতে। সিঁড়িতে উঠতে আসতে টি টাইমে আসলে আধা ঘন্টা টাইম টি টাইম দেয়। এখন আমাদের আটটায় ছুটি হয়, আগে তো হয়তো সাড়ে পাঁচটা, তাই না? তাই সাড়ে পাঁচটা টি টাইম দেয়, আধা ঘন্টা ছয়টা বাজে শেষ হয়ে যায়। তা আমি যেহেতু কাম আগায় হয়ে গেলাম, আমার সিঁড়িতে উঠতেছি তো হাঁপাইয়ে গেছি, কাম আগায় হয়ে গেলাম। এটা আমাদের রুম, যেন একটু চালু চালু হয়। তো পরে আসতেছে আবার। আজকে আমি কী বাজার নিয়ে আসলাম দেখেন, শর্টকাট যেহেতু ছুটি দেরি করে হয়, তো আমি মাছ নিয়ে, এই মাছটা আমাদের ভালো লাগে, এই মাছ নিয়ে আইছি। আর টমেটো ধনে পাতা আনছি, ওইগুলো হচ্ছে এই মাছ বোনা করবো। মাছ বোনা এই অবশ্য মাছগুলো অনেক কাটা থাকে, তারপর খাইতে অনেক ভালো লাগে, অন্য কোনো মাছ ভালো লাগে না। তাই ধনে পাতা আর টমেটো নিয়ে আসছি, তাই এসে এগুলো ভুনা করবো। এখন তো বাজার করে রেখে গেলাম, নয়তো রুমে আইসে এই ছুটি হইলে আবার বাজারে গেলে অনেকটা দেরি হয়ে যায়, তার জন্য আগে আগে বাজার করে রেখে গেলে হয় কি রুমে এসে চালু চালু রান্না বান্না করা যায়। আবার রুমে সবাই একসাথে আসি না, তো একটু ভিড় হয়ে যায়। ঠিক আছে, সবাই ভালো থাকবেন আর দেখতে থাকেন। ছুটি হবে আটটা বাজে, দুই ঘন্টা পরে আসবো, তো দেখতে থাকেন, আশা করি ভালো লাগবে। তো টাটা, পরে আসতেছি। আর দেখেন এই যে সিরিয়াল রেখে গেলাম, এই যে গরম পানি দেয়, গরম পানি নেওয়ার জন্য অনেক ভিড় হয়ে যায়, তো তো এইখান থেকে ওই মাথা পর্যন্ত ভিড় হয়ে যায়, তার জন্য সিরিয়াল রেখে গেছে যেন আইসে পানি পাই, মানে সব কাম আগাত হয়ে গেলাম। তো ঠিক আছে, দেখতে থাকেন, পাশে থাকেন, পরে যদি আবার আইসা ভিডিও ক্লিপ নিতে পারি অবশ্যই শেয়ার করব। তো ভালো থাকেন, পরে আসতেছে আবার। তাছাড়া একটা করলা আছে, আলু আছে, করলাটা ভাজি করব, যেহেতু একা মানুষ একটাই যথেষ্ট, অনেকগুলো হয়ে যাবে। মাছ বোনা করবো, করলা ভাজি করব। তো যদি আমি ছুটির পরে মানে এসে তো তাড়া তাড়াহুড়ো লাগে যায়, তার জন্য শেয়ার করতে পারি না, রুমে অনেক লোকজন থাকে, সবার সামনে ক্যামেরা আমি চালু করি না। তারপরে যদিও পারি অবশ্যই শেয়ার করবো, রান্না করব, রান্নাটা একটু শেয়ার করব আর করলাটা ভাজি করব। তো অবশ্যই দেখতে থাকেন, পাশে থাকেন, পরে আবার আসতেছি। এই যে আমার করলাটা কাটা হয়ে গেছে, আলুটা আমি সিল্কা সহকারে দেওয়ার চেষ্টা করি, দিলে ভালো হয়। তো করলা কাটা হয়ে গেছে, আলু কাটা হয়ে গেছে, এটা ভাজি করব। আমাদের কোম্পানি বারমারা থাকে তো, নতুন আসছে, তো ওদের ছুটি হয়ে গেছে, ওরা আসতেছে, আর আমাদের ছুটি হয় নাই, দু ঘন্টা পরে হইব। এক অন্ধকারে কোম্পানির ভিতরে যাই, আরেক অন্ধকারে আসি, কত কষ্ট আল্লাহ। আর হাউজের নিচে এই দোকানটা আছে, একদিন শেয়ার করব, যাওয়া হয় না ভিতরে।
তাই টি টাইম শেষ, যাইতাছি চালু চালু কইরা। তার হচ্ছে পরে আবার আসবো আটটা বাজে, দুই ঘন্টা পরে। তো করলাটা কাইটারাই খাইছি। তেলাপিয়া মাছ বসে আটটা বাজে গেছে, এখন আমার ছুটি হয়েছে, আইসা পড়লাম হাউজে, তারপর আবার আসতেছি। চলো।
তো রুমে এসে মাছটা কাইটা নিছি, কাইটা ধুইয়া হলুদ মরিচ লবণ মাখাইয়া দিছি, মাছ ভাজা হয়ে গেছে। তো মাছটা বোনা করলাম। তো কেমন হয়েছে তরকারি বোনাটা, কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর মাছ ভুনা করছিলাম আর হচ্ছে করলা ভাজি। তো আজকে ছোটোটা ভিডিও কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দেবেন, আমার পাশে থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।